আমরা আরব সাগরে জাল ফালানোর জন্য যাইতেছি। এই তো এটা হলো হাসান ভাই, ঠিক হাসান ভাই হ্যাঁ।
Hi hi hi.
আর ওই বোট। এখন আরব সাগরে যাইতেছি আমরা জাল ফালানোর জন্য।
ও আরব সাগর, আরব সাগর, আরব সাগর, আরব সাগর।
ড্রাইভার আমাদের।
হ্যালো Rubel ভাই, হ্যালো Rubel ভাই, কি অবস্থা? কোথায় যাচ্ছেন?
আরব সাগরে জাল ফালানোর জন্য মাছ ধরবো, মাছ মাছ ভাই, আজকে জাল ফালাবো আরব সাগর।
কি বলো, মাশাআল্লাহ, কি সুন্দর ওয়েদার।
এখন আমরা জাল ফালাবো আর দুই মিনিট পরে আমরা গন্তব্যস্থলে চলে এসেছি জাল ফালানোর জন্য। খাওয়া খাবার কারণে বোটটাও অনেক ইয়ে হইতেছে, এখন এখানে ফালাবো। এটা হলো যে
মানে কালা
হ্যাঁ এখানে ফালাবো আমরা এখন। এখানে প্রচুর মাছ পাওয়া যায়। তো ড্রাইভার আমাদেরকে এখানে নিয়ে এসেছে জাল ফালানোর জন্য।
জাল ফেলাইতেছি তো। আহ
এখন আমরা জাল ফালাইতেছি। হাসান ভাই কি করতেছ?
জাল ফেলাইতেছি মাছের জন্য, প্রচুর মাছ পাবো ইনশাআল্লাহ।
জাল ফালাইতেছ? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এত মাছ পাবো বলার বাইরে আজকে, কিন্তু পানি কম আজকে, আমার মনে হয় না মাছ এতগুলা পাবো।
ভোর চারটা বাজে আসবো আসবো ওই প্রায় আধা কিলোমিটার আমরা জাল ফেলে আইছি, মাছের জাল আর দুই কিলোমিটার ফালাবো ইনশাআল্লাহ।
এই কি একটা জার গুলি নাকি আর একটা যাচ্ছে? হ্যাঁ
শেষ শেষ জাল ফালানো শেষ হয়েছে। এখন আমরা আমাদের বাসায় যাইতেছি ইনশাআল্লাহ। ভোর চারটা বাজে আসবো সকাল। এই পর্যন্ত অপেক্ষা করবেন। দীর্ঘ আধা ঘন্টা বোট চালাই আমরা
আর চলে দেখেন দিন।
আরব সাগরের মধ্যে।
হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা চলে যাচ্ছি Rubel ভাইকে নিয়ে সাত সকালে, অনেক ভোরে যাচ্ছি মাছ আনতে আজকে। ঠিক আছে, বোর্ডে করে মাছ নিয়ে আসবো এক বোট ইনশাল্লাহ আজকে। ও ফাদাফাদি করতেছে।
এক বোট আমুনি আমরা যে মাছ ধরার জন্য যাইতেছি। কালকে যে জাল ফালাইছি না, এই বোরা এখন জাল আনতে যাইতেছি আমরা। দেখি মাছ কতটুকু মাছ পাই।
ওয়াও ওয়াও, ওয়েদার তো সেরকম ঠান্ডা, ভালোই আছে।
আর কমপ্লিট লাগবে?
আর কত মিনিট লাগবে ম্যানেজার? জাল জাল জাল
জাল দিচ্ছে দিচ্ছে দিচ্ছে
ধরেন ধরেন ভালো।
জাল তো
ধরে কি যায় তো ধরলে কি যায়?
তো জাল তো সিঁ যায় দিন।
দেন দেন, ইয়ান বিছান ইয়ান বিছান।
ওই তো মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই তো মাছ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশ
ওই তো মাছ।
আলহামদুলিল্লাহ, তো মাছ পাই গেছি, মাছ পাই গেছি, মাছ পাই গেছি।
আর জাল দেখাচ্ছে।
আলহামদুলিল্লাহ অনেক মাছ লেগেছে। আর কোথায় মাছ আর
আর এক বেগিন উল্টে রে
দেখতেছো বন্ধুরা, অনেক মাছ লেগেছে নেটে। হাসান ভাই মাছ তুলতেছে, এখানে আরো মাছ, জাল অর্ধেক বলা হয়েছে, এখানে মাছ।
হ্যালো মাছ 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 মাছ, এগুলো কি মাছ?
এটা এটা হলো জেশ মাছ,
জেশ মাছ।
আরব সাগরের জেশ মাছ। এই ও ঢুকে গেছে,
কই মাছ কই এগিনে মাছ মাছ।
এখানে আছে না?
এটা হলো জাল তুলতেছি, জাল তুলতেছি। বন্ধুরা, হ্যালো বন্ধুরা, মাছ পেয়ে গেছি, মাছ সবগুলা খুলে ফেলছি। দেখছেন পুরো এক বাকেট, এক বাকেট মাছ।
এটার নাম হলো বাসা,
বাসাল,
আর এটার নাম এটার নাম হলো এনাম, আরব সাগরের মাছ।
এনাম,
আর এটার নাম হলো রেশ।
শেষ।
আরো বিভিন্ন প্রজাতির অনেক রকমের মাছ পেয়েছি।
এটা
প্রায় শেরি মাছ আজকে পাইনি,
শেরি মাছ কোথায়? শেরি মাছ আচ্ছা
চুলি মাছ পেয়েছি। চুলি, এটা নাম হলো চুলি।
আচ্ছা আচ্ছা,
প্রায় সাত আট কিলো মাছ পেয়েছি সবগুলো মিলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে এগুলো বানাবো, আরবির জন্য আজকে এগুলো বানাবো। আমাদের ঘরে চলে এসেছি মাছ ধরে, ইনশাআল্লাহ হয়ে গেছে মাছ।
মাছ নিয়ে চলে যাচ্ছ?
হয় হয় মাছ নিয়ে চলে যাইতেছি।
এত মাছ কি করবা তুমি?
আজকে বানাবো মামার জন্য, মামার জন্য
কি আরে আমার জন্য বলো।
আর জন্য বানাবো। সিদ্ধ করুন, সিদ্ধ সিদ্ধ করুন, সিদ্ধ।
হুম।